আয়াত 151। كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون। যেমন আমরা তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি, যিনি তোমাদের কাছে আমাদের আয়াতসমূহ তিলাওয়াত করেন, তোমাদেরকে পরিশুদ্ধ করেন এবং কিতাব ও হিকমা শিক্ষা দেন, আর তা শিক্ষা দেন যা তোমরা জানতে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ পর্যন্ত কিবলা পরিবর্তন সংক্রান্ত আলোচনা চলে আসছিল। এখানে বিষয়টিকে এমন পর্যায়ে এনে সমাপ্ত করা হয়েছে যাতে বিষয়টির ভূমিকায় কাবা নির্মাতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের দোয়ার বিষয়টিও প্রাসঙ্গিকভাবে আলোচিত হয়ে গেছে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের বংশধরদের মধ্যে এক বিশেষ মর্যাদায় মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আবির্ভাব। এতে এ বিষয়েও ইঙ্গিত করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আবির্ভাবে কাবা নির্মাতার দোয়ারও একটা প্রভাব রয়েছে। কাজেই তার কিবলা যদি কাবা শরীফকে সাব্যস্ত করা হয়, তাহলে তাতে বিস্ময়ের কিংবা অস্বীকারের কিছু নেই। কামা আরসালনাকা বাক্যে উদাহরণসূচক যে কাফ বর্ণটি ব্যবহার করা হয়েছে, তার একটি ব্যাখ্যা তো উল্লেখিত তাফসিরের মাধ্যমে বোঝা গেছে। এছাড়াও আরেকটি বিশ্লেষণ রয়েছে যা কুরতুবী গ্রহণ করেছেন। তা হল এই যে কাফের সম্পর্ক হল পরবর্তী আয়াত ফাযকুরুনি এর সাথে। অর্থাৎ আমি যেমন তোমাদের প্রতি কিবলাকে একটি নেয়ামত হিসেবে দান করেছি, অতঃপর দ্বিতীয় নেয়ামত দিয়েছি রাসূলের আবির্ভাবের মাধ্যমে, তেমনি আল্লাহর জিকিরও আরেকটি নেয়ামত। সুতরাং এসব নেয়ামতের শুকরিয়া আদায় করো, যাতে এসব নেয়ামতের অধিকতর প্রবৃদ্ধি হতে পারে। তাফসিরে মাআরিফুল কোরআন।